আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব থেকে হাসান আছি আপনাদের সাথে। তো আজকে কথা বলতে যাচ্ছি রেস্টুরেন্ট বিষয় নিয়ে। সৌদি আরব রেস্টুরেন্ট বিষয় কেমন? আমি সৌদি আরব আসছি আজকে দুই আড়াই মাস হবে, কাজ করতেছি রেস্টুরেন্টে। এই অভিজ্ঞতা নিয়ে আপনাদের বলবো। রেস্টুরেন্টের কাজ হলো তাদের জন্য যারা রোদ সহ্য করতে পারে না, এসির ভিতরে কাজ করতে হয়। তবে এই যে এত কষ্টের কাম নাই, কিন্তু ডিউটি বেশি, থাকা অসুবিধা আছে, বেতন কম, ডিউটি বেশি। ডিউটি করতে করতে প্রথম অবস্থায় অনেক খারাপ লাগবো, পরে আস্তে আস্তে সহ্য হয়ে যাব। কোম্পানিতে গেলে তো মনে করেন আট ঘন্টা ডিউটি, আর বাকি টাইম হ্যাঁ চাইলে কাজ করতেও পারে, নাই তো নাই, আর ওভার টাইম করলে তো পাওয়ারলি। মানে কোম্পানিতে বেশিরভাগ কোম্পানি নিজে পাক করে খাল লাগে, এন সময় যা, আবার থাও নিজের থাই পারলে থা কোম্পানি থাকলেও খাওয়া নিজেরই থাকে। অনেক কোম্পানি খাওয়া নিজে নিজে বহন করে, সমস্যা নাই। আর রেস্টুরেন্টে মনে করেন বারো ঘন্টা ডিউটি, খাওয়া রেস্টুরেন্টের আর থাকা রেস্টুরেন্টের, আর কি ওয়াইফাই বিল সামনে লাগবো নিজে ঘর। বেতন কম থাকবো, এক হাজার রিয়াল, এগারোশো রিয়াল, বারোশো রিয়াল এর ভিতরেই প্রথম বেশি, পরে উপরে উঠতে বাড়তে পারে নাও বাড়তে। অন রেস্টুরেন্টের কাজ কী কী কাজ এটা নিয়ে বিস্তারিত পরে আরও ভিডিও আইব। রেস্টুরেন্টের কাজ আইলে আপনি তিন মাসের ভিসা আছে, এমএলআইডি ভিসা আছে, এই ভিসাতেও আইতে পারবেন। আবার ডাইরেক্ট রেস্টুরেন্টে কোম্পানি নিয়ে আইলেও আইতে পারবেন। রেস্টুরেন্টে প্রথমত যদি আপনি এমএলআইডি ভিসা দেন তে প্রথম কাফেলা কামা করতে করতে চার পাঁচ মাস সময় লাগবো। আর যদি ডাইরেক্ট আইন তো কন্টাক্টে আইলেন, দুই বছরের কন্টাক্টে আইলেন, এই আর কি। পরবর্তীতে কথা বলবো নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।